আমার কাছে কিছু ফ্রিতে পাওয়া যায় না। আমিও যে ওষুধটা কিনি সেটা পয়সা দিয়ে কিনছি, আর আমি যে খাবারটা কিনছি সেটাও পয়সা দিয়ে কিনছি, তো আমি ফ্রিটা দেবো কোত্থেকে? হ্যাঁ, আমার বাড়ির বাচ্চা, আমি দামে 19-20 করতে পারি। অনেকে ধারণা করে আসে হাটে গিয়ে 10,000 টাকা জিনিস 5,000 টাকা বলবে, ঢাক বাজাতে বাজাতে, আর আমি এসে দিয়ে দেবো, তার ধারণাটাই আমি বলছি সেরকম মানসিকতা ফোন করবেন না। এরকম বহু মানুষ এসছে, কম নিতে এসছে 10,000 টাকায়, মানে এখানে এসে শুয়ে পড়েছে, অনেক দূর থেকে সে 4 চাকা গাড়ি নিয়ে, আমি তাকে কুকুর দিইনি। এটা মামার বাড়ির আবদারের জায়গা নয় যে আসবো 10,000 টাকার জিনিস একটা 5,000 টাকা বলবো, 2,000 টাকা বলবো, আমার বাজেট দাদা 5,000 টাকা। আরে 5,000 টাকা বাজেট যখন আপনি স্পিডস কুকুর পুষুন না, কেন কালচার পাম্প নিচ্ছেন? কে আপনাকে নিতে বলেছে? আমার আজকে বাজেট, আমি একবেলা লোটে মাছ খাই, আমি একবেলা লোটে মাছ খাই, যদি বাজেট থাকে আমি ইলিশ মাছ খাবো, নেই আমি খাবো না, গন্ধ শুকে চলে আসবো।
হাই বন্ধুরা, poms care আপনাদের স্বাগত। তো আজকে একটা নতুন আমি টপিক নিয়ে এসেছি। সেই টপিকটা হচ্ছে আর কিভাবে মানুষকে বিশ্বাস করব, আর কত ঠকবো মানুষদের কাছে। ভালো মানসিকতা দেখাতে দেখাতে পুরো একদম শেষ হয়ে গেছি, ঠিক আছে? ভালো মানসিকতা দেখাতে দেখাতে একদম শেষ হয়ে গেছি। আমি বহুবার মানে আমার কাছে যারা কুকুর নিয়েছে বা না নিয়েছে আমি প্রত্যেককেই হেল্প করি। আর আমি আমার বাড়ির যা ভিডিও, প্রত্যেকটা ভিডিওই আমি আপনাদের সঙ্গে শেয়ার করি। কোনোটা আমি লুকিয়ে কোনো কিছু কাজ করি না। বাচ্চা হওয়া থেকে শুরু করে বাচ্চা কি ওষুধ খাচ্ছে, কি কখন ডায়েট মেনটেন, সব কিছু আমি আপনাদের সঙ্গে শেয়ার করি। তো আমার মনে হয় যে এইরকম ভিডিও আপনারা ইউটিউবে শুধু কুকুর সেলিংয়ের ভিডিও পাবেন, কুকুরকে কিভাবে আপনি ডায়েট দিচ্ছেন, কি ওষুধ দিচ্ছেন, কি মেডিসিন দিচ্ছেন, বা আমাকে যারা ফোন করে তারা জানে যে আমি তাদেরকে কিভাবে হেল্প করি, যতটা জানি আমি হেল্প করে দিই। তো আজকের টপিকটা হচ্ছে, আমি খুব একটা তো বাড়িতে থাকতে পারি না, সকালবেলা কাজে বেরিয়ে যাই। তো আজকে 20 তারিখ, এই ঘটনাটা হয়েছে এপ্রিলের 4 তারিখ, মানে আজকে এপ্রিলের 20 তারিখ, ঘটনা ঘটেছে 4 তারিখ। আমার এটা বলাটা ঠিক কি ভুল আমি জানি না, তাও আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি এই জন্যই যে মানুষ যে এত বড় মিথ্যেবাদী হতে পারে, এত বড় চোর জোচ্চোর চিটিংবাজ হতে পারে, মানে ভাবা যায় না। আমি 1 তারিখ থেকে 3 তারিখ বাড়ি ছিলাম না, 4 তারিখ বাড়িতে ছিলাম। তো যেদিন আমি বাড়িতে থাকি আমি সেরকমভাবে প্ল্যানিং করি যে আজকে সকাল থেকে উঠে কুকুরদের জন্য আমি কি কিভাবে কাজগুলো করব। তো আর তার মধ্যে যারা আমার বাড়িতে আসার থাকে তারা আমাকে আগে থেকে নক করে দেয়। তো 4 তারিখ কি হয়েছে, দুপুরবেলা বেলা তখন 12টা বাজে। তো আমি সকাল 9টা থেকে যেহেতু বাড়িতেই ছিলাম, তো আমি সব কুকুরকে চান করাতে চলে গেছি। তো দুপুর 12টার সময় একটা ভদ্রলোক এলেন আমার বাড়িতে, না মানে আমার সঙ্গে কোনো কথা নেই, বলছে আমি আপনাকে ইউটিউবে দেখেছি আর একটা রেফারেন্স পেয়েছি, আমি এসেছি পুরুলিয়া থেকে, পুরুলিয়া ঝালদা থেকে এসেছি, একজনের রেফারেন্স থেকে আমি এলাম, আপনার রেফারেন্স দিল, আমি কালচার পম নিতে চাই, আমি ভবিষ্যতে একটা ব্রিডিংয়ের চিন্তা ভাবনা আছে, তো সেই জন্যই আমি আপনাকে না বলেই চলে এলাম। তাহলে খুব ভালো কথা, এসছেন যখন বসুন, যতটা আমার একটা অতিথি আপ্যায়ন করার হয় মানে আমার যতটা সাধ্যের মধ্যে হয়েছে আমি ততটাই ওনাকে সেভাবে অতিথি আপ্যায়ন করেছি। আমার এখানে এসে বসেছে, ওনাকে ঠান্ডা খাওয়ানো থেকে শুরু করে দুপুরবেলা ভাত খাওয়ানো থেকে শুরু করে যতটা হয়েছে আমি আমার করেছি আর কি। তো কথাটা হচ্ছে, উনি যখন আমার বাড়িতে এলো, উনি আমাকে বলল, দাদা আমি আপনাকে 2 ঘন্টা ধরে ফোন করছি, আপনি ফোনটা রিসিভ করছেন না, তো আমি বালি স্টেশনে এসে 2 ঘন্টা ধরে বসে আছি। তো আমার কি হয়, যেহেতু আমার ফোনটা এখানে চার্জে থাকে, তো আমি ওপরে কুকুরগুলোকে স্নান করাতে গেছিলাম। এবার স্নান করাতে গেছি, আমি ওই জন্য ফোনটা নিয়ে যাইনি। তো ফোনটা যথারীতি 20, 25, 30 বার বেজেছে। তো উনি 2 ঘন্টা নাকি আমাকে যেটা এসে বললো আর কি, 2 ঘন্টা বালি স্টেশনে এসে বসেছিল, খুব মন খারাপ যে আমি ফোন রিসিভ করছি না, আবার কি বাড়ি ফিরে চলে যাবে। তো উনি একটা ভদ্রলোককে জিজ্ঞাসা করেছে যে দাদা আমি এরকম যেতে চাই, কুকুর করে, তো আমার নাকি ইউটিউবে উনিও সেই ভদ্রলোক দেখেছে, সেই ভদ্রলোক ওনাকে বালি স্টেশন থেকে আমার বাড়ি অবধি ছেড়ে দিয়ে গেছে। খুব ভালো কথা, দোতলায় এলো, একদম মানে হঠাৎ করে দোতলায় এসে হাজির। অসীমবাবু নমস্কার, আমার নাম কি নাম ছিল ওটা, প্রশান্ত পাল। প্রশান্ত পাল, আমি একজন এমএসসি পাস করা, এমএসসি পাস করেছি। আমি প্রচুর টিউশনি পড়িয়েছি ঝালদাতে, টিউশনি আমার প্রচুর ছাত্র ছিল, আমি প্রচুর রোজগার করেছি। তো আমি আমার এখন পড়াশোনা বন্ধ, মানে আমি টিউশনি করা বন্ধ করে দিয়েছি, করে আমি একটা ছোটোখাটো ব্যবসায় লেগেছি। তো কি ব্যবসা বললাম, আমি গোট ফার্ম করেছি, আমার ওখানে অনেক গোট আছে, প্রায় 300, 400, 500 গোট আছে, গোটের ফার্ম আছে আমার। তো আমি এইভাবে এইভাবে করেছি, আমি পরবর্তীকালে ভেবেছি একটা কালচার ফার্মে ব্রিডিং করবো। খুব ভালো কথা। তো উনি কথায় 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 বলতে তারপরে বললো, দাদা আমি একটা কথা, আমি আপনাকে মিথ্যা কথা লুকাচ্ছি, খুব বিপদের মধ্যেই আমি আপনাকে বলছি, কথাটা বলতে আমার খুব সংকোচ বোধ হচ্ছে, আমি কি হয়েছে বলুন না। বলছে আমার হাওড়া স্টেশনে আমার মানি ব্যাগটা পকেট মারি হয়ে গেছে। তো আমি বললাম, এ মা আপনি টিটিতে বলেননি? বলে না, কোথায় কি বলবো, আমি তো নতুন লোক জানি না, তো আমি খুব মন খারাপ, আমার ওখানে সব ডকুমেন্টস ছিল, আমি ভেবেছিলাম আপনাকে কিছু টাকা পয়সাও পেমেন্ট করবো, তো যাই হোক ওটা চলে গেছে। আমি ঠিক আছে, আপনার কোনো চিন্তা নেই, আপনি মন খারাপ করবেন না। আমাকে বলছে আমার বাড়ি যাওয়ার টাকাটা পর্যন্ত নেই আমার কাছে। তো আমি বারবারই বলছি, আমার ভিডিওটা উদ্দেশ্য লোকের কাছে এই মেসেজটা পৌঁছে দেওয়া। আমার উদ্দেশ্য যে উনি আমার থেকে সামান্য কিছু টাকা নিয়ে গেছে, নিয়ে যাওয়ার পর আমি ওনাকে দুবার ফোন করেছি যে উনি বাড়ি পৌঁছেছেন কিনা। তারপরে সেই লাস্ট আমার সঙ্গে একদিন কথা হয়েছে, একবারই আমার সঙ্গে কথা হয়েছে। তারপর থেকে আমি যখন যতবার ফোন করেছি ততবার ফোনটা শুধু বেজে গেছে, ফোন রিসিভ করেনি। তো আজকে 4 তারিখের ঘটনা, আজকে আমি 20 তারিখে ভিডিওটা করছি।
এতটা দিন আমি অপেক্ষা করে বসেছিলাম যে আর মানুষকে কিভাবে বিশ্বাস করব। তো উনি যথারীতি এলেন, তো আমি বললাম ওনার সঙ্গে আপনি চিন্তা করবেন না, আপনার বাড়ি যাওয়া নিয়ে কোনো চিন্তা নেই। আমি আপনার কখন ট্রেন? আমাকে বললাম 3:30 ট্রেন আছে, আমি বন্দে ভারত এক্সপ্রেস ধরবো। তো আমি বললাম আপনাকে কত দেবো? আমাকে বললো আপনি যেটা ভালো বুঝেন। আমি বললাম যে একটা মানুষের মানিব্যাগটাই চুরি হয়ে গেছে, একটা এতটা রাস্তা যাবে, তারও হাতে সামান্য কিছু টাকা পয়সার দরকার, তো আমি ওনাকে 1000 টাকা দিলাম। 1000 টাকা দেওয়ার পরে উনি বললো দাদা আর 100 টাকা দিলে আমার হয়ে যাবে। আমি আবার, আমার কাছে 100 টাকা ছিল না, আমি ওকে 200 টাকা দিলাম, মানে টোটাল আমি ওনাকে দিলাম 1200 টাকা। আমি আবারও বলছি, কিন্তু আমি 1200 টাকা দিয়েছি বলে কিন্তু আমি ভিডিওটা করছি না। ভিডিওটা করছি এই জন্যই, ভদ্রলোক আমার বাড়িতে এসে মিথ্যে কথা বলে গেল, কিন্তু অথচ যে মানুষটা সত্যি করে কোনোদিন দরকার হবে সেই মানুষটা কিন্তু এইভাবে আর হেল্প পাবে না। আমার মেসেজটা এই জন্যই করা। আমার কিন্তু খারাপ লেগেছে, উনি বলতে পারতো দাদা আমার হাতে যে পরিমাপ যাওয়ার মতন টাকা নেই, আমাকে বললো যে আমি বাড়িতে গিয়ে আমি আপনাকে টাকাটা পাঠিয়ে দেবো। টাকাটা তো পাঠানো তো দূরের কথা, এইটুকু ভদ্রতা নেই। উনি নাকি শিক্ষক মানুষ, উনি নাকি প্রচুর টিউশনি পড়িয়েছেন, উনি নাকি বিশাল এখন একটা জগৎ নিয়ে ব্যবসা করছেন, মানে জেন্টালম্যান, স্যুটবুট পরা একটা মানুষ, কিভাবে মানুষকে বিশ্বাস করব? তো এইটার পরিপ্রেক্ষিতে আরেকটা কথা বলি, বহু মানুষ আমাকে বলে যে দাদা কুকুর ধারে দিন, ইএমআইতে দিন। যারা ক্যাশেও নিয়ে যায়, ধরে নিন এরকম হয়েছে 12,000 টাকার কুকুর নিয়ে গেছে, 10,000 টাকা পে করেছে, বললো দাদা আমি বাড়িতে গিয়ে আমি আপনাকে 2,000 টাকা পাঠাচ্ছি, আমার কাছে এই মুহূর্তে টাকা নেই। যখনই আমি তার অভদ্রতা আমি করার মতন তো আর বারবার টাকা চাইতে পারি না, আমি আজকে বাদ দিয়ে আজকে কুকুর নিয়ে গেছে, আমি কালকে বা পরশু দিন ওনাকে ফোন করলাম, দাদা টাকাটা পাঠিয়ে দিচ্ছি, বললো হ্যাঁ পাঠিয়ে দিচ্ছি, বলে সেই যে আমাকে ব্লক করলো। আর যারা ইএমআইয়ের কথা বলছো তাদেরকে আগে একটা কথা বলি যে আগে ইএমআইটা আমার কাছে দিন। আমি একটা 12,000 টাকার কুকুর বেচে আমি এত বড় বাড়ি ছেড়ে আমার মনে হয় না আমি পালাবো। আপনি আমাকে একটা ইএমআই এর সিস্টেম করে দিন যে মাসে আমি আপনাকে 2,000 3,000 দেবো, আমার টাকা কমপ্লিট হয়ে যাবে, আমি আমার বাড়িতে বাচ্চা থাকবে, একটা বাচ্চা আমি আপনাকে দিয়ে দেবো। সামান্য 1200 টাকার জন্য উনি আমার ফোনটা তো রিসিভ করলোই না, এমন অভদ্রতামিক ব্যাপার যে ফোনটা রিসিভ তো করলোই না, প্লাস আমাকে একটাবার ফোন করে জানালো পর্যন্ত না যে আমি বাড়ি পৌঁছে গেছি। আজকে আমরা দুজন এই কথাটা আজকে 10 দিন 15 দিন 16 দিন ধরে আজকে আমরা নিজেদের মধ্যে আলোচনা করেছি যে মানুষ এরকম হতে পারে। দুপুরবেলা উনি এলেন, এইখানে বসলেন, কোল্ড ড্রিঙ্কস খেলেন, ঠান্ডা জল খেলেন, 2 ঘন্টা গল্প করলেন। আমার বাড়িতে কেউ যদি অতিথি আসে তো আমরা সেভাবেই রান্না বান্না করি, যেহেতু এই গরমকাল আমরা এমনি পাতলা মাছের ঝোল আর ভাত করেছিলাম। উনি এলেন, ওনাকে রিকোয়েস্ট করলাম উনি দুটো খেয়ে দেওয়ার মানে খাওয়া দাওয়া করার জন্য, ওনার হাতে টাকা নেই, ওনার মানি ব্যাগটা চুরি হয়ে গেছে, এতটা রাস্তা যাবে কেন সে মানুষটা মানে এতটা দূর থেকে এসছে, পুরুলিয়া ঝালদা থেকে এসছে, ভোরবেলা নাকি বেরিয়েছে ওখান থেকে। সব কিছু মানার পরে উনি দুপুরবেলা খাওয়া দাওয়া করলো, আমার সঙ্গে টাইম কাটালো, কাটিয়ে আমি ওনাকে বাসে পর্যন্ত তুলে দিয়ে এলাম। যে বললাম যে দাদা আপনি আমাকে বাড়ি পৌঁছে একটা ফোন করবেন। তো যাই হোক, ওই হ্যালো হাই করে রাত্রিবেলা একবার 8টার সময় ফোন করলাম, দেখলাম ট্রেনের আওয়াজ হচ্ছে। পরের দিন সকালে বললাম দাদা বাড়িতে পৌঁছে যাচ্ছি, আমি আপনাকে সোমবার টাকা পাঠিয়ে দেবো। সোমবার থেকে আজকে 16 দিন 17 দিন হয়ে গেল। তো আমার কাছে মেসেজটা এই জন্যই করা যে এক একজন বলে দাদা মানুষকে কিভাবে চিনবো। আমি বলবো কেন আমি এত কুকুরের বাচ্চাদের নিয়ে থাকি বা এদের সঙ্গে থাকি, মানুষকে বিশ্বাস করতে করতে আমি ঠকে মানে শেষ হয়ে গেছি। আর মানুষের প্রতি কোনো ভালোবাসা সম্মান বলে আমার কোনো বস্তু নেই। এই 1200 টাকা যদি আমি কোনো গরিব মানুষকে দিতাম, যে দুবেলা অভুক্ত থাকে তাকে যদি দিতাম, 1200 টাকা কেন, আমি যদি 12,000 টাকা দিতাম আমার একটুও কোনো সংকোচবোধ হতো না। আজকে মিথ্যে কথা বলে একটা, দেখুন আমরা যাই হোক আমরা ডাল ভাত তো দুটো বেলা খেতে পাই, আমরা তো না খেতে পেয়ে কোনোদিন ঘুমাই না। কিছু মানুষ আছে দুবেলা না খেতে খেয়ে দিয়ে ঘুমায় পেটে খিদে নিয়ে। আমার কাছে কথা হচ্ছে আমি এই টাকাটা দিয়েছি বলে আমার একটু কোনো বলছি বলে তা না, আমার কাছে কথা হচ্ছে যে মানুষটা সত্যি দরকার আমি সেই মানুষটাকে দিতে পারলাম না। আমি এরকম রাস্তাঘাটে যখন বেরোই প্রচুর মানুষকে, যাকে যা আমার যা সামর্থ্য থাকে 50, 100, 10, 20, 30 আমি হামেশাই দিই। কেন আমি নিজে একটা সময় না খেতে পেয়ে বড় হয়েছি, তো আমি পেটের জ্বালাটা আমি বুঝি। তো সেই জন্য যখনই রাস্তাঘাটে বেরোই, যখন যখন আমার সামর্থ্য থাকে আমি যতটা পারি হেল্প করি। আর ভগবানকে বারবার, এটা আমার একটা ভবিষ্যতের মানে স্বপ্ন বলতে পারেন, আমার ইচ্ছা আছে যদি কোনোদিন ভগবান আমাকে অনেক কিছু দেয় তো আমি একটা কিছু এদের নিয়ে আমার চিন্তা ভাবনা করার আছে। কিন্তু মানুষকে কিভাবে বিশ্বাস করবো বলুন? যেভাবে একটা মানুষ ভর দুপুরবেলা এসে হাত জোর করে আমি এখান থেকে এসছি বলছি, হ্যাঁ আমি আমার বাড়িতে 300-400 ছাগল আছে, আমি গোট ফার্মে সাকসেস হয়েছি, আমি এবার ব্রিডিংয়ে একটা কুকুরের চিন্তায় যেতে চাই, সব রকমভাবে আমি ওষুধ মানে আমাদের যা যা সেট আপের যা যা থাকে সমস্ত জিনিস আমি খুঁটিনাটি সব বললাম। বলার পরেও একটা মানুষ কিভাবে একটা এত বড় মিথ্যে কথা বলে যেতে পারে যে আমার মানিব্যাগটা চুরি হয়ে গেছে। তো এবারে বলি এই কথা, যদি কোনোদিন কোনো মানুষ আমার বাড়িতে আসে, যদি তার সত্যি মানিব্যাগ চুরি হয়ে যায়, আমার মনে হয় যে আমি কাউকে এইভাবে হেল্প করব। সে যদি আমাকে খারাপ ভাবে তাতে আমার কিছু এসে যাবে না। তো আমি এই মেসেজটা ওই জন্যই করছি, যত রকম বাড়িতে যারা কুকুর বিক্রি করছো, ব্রিডার আছো, সেলার আছো, কেউ যদি বাড়িতে এসে এরকম বলে, আমি বলবো দেবে না। এসছে দুপুরবেলা, ভদ্রতার খাতিরে আপনি যা বাড়িতে রান্না হয়েছে অফার করুন, খেলে খেলো, না খেলো না খেলো, টাটা বাই বাই, ভ্যাপু বাজান, বাড়ি চলে যান। তো মানুষকে আর উনি আবার বললো যে আপনি যদি আমাকে না হেল্প করতেন আমি ভেবেছিলাম আমি টিটির কাছে গিয়ে বা পুলিশের কাছে গিয়ে হাত পাতবো। আমি বললাম দেখুন আপনি একটা এত দূর থেকে একটা মানুষ এসেছেন আমার বাড়িতে, ভোরবেলা বেরিয়েছেন, মানি ব্যাগটা চুরি হয়ে গেছে, ডকুমেন্টস জিনিস ছিল, আপনি বাড়ি ফিরতে পারবেন না, সেই ভদ্রতার খাতিরেই আমি কিন্তু ওনাকে ওই টাকাটা দিলাম। আমি যদি ভাবতাম যে এই টাকাটা দিচ্ছি মানে আমি ফেরত পাবো না, আমি ফেরত পাওয়ার কথাও চিন্তা করছি না, আমি চিন্তা করছি উনি একটা বারের জন্য আমার তারপর থেকে ফোন রিসিভ করছেন।
মানুষে দেখে যে একটা মানুষ ফোন করছে, যার থেকে আমি এত বড় উপকার পেলাম, কলকাতায় এসে আমার মানিব্যাগ চুরি হয়ে গেছে, সত্যি না মিথ্যে আমি এখনো জানি না, আমি যার থেকে এত বড় হেল্প পেলাম, অ্যাটলিস্ট বাড়িতে গিয়ে তার সঙ্গে আবার আমাকে বলে গেল এখন যাবেন না দাদা, পুরুলিয়া প্রচণ্ড গরম, শীতকালে যাবেন, ফ্যামিলি নিয়ে যাবেন, আমার ওখানে থাকার ব্যবস্থা আছে, সব রকম ব্যবস্থা করে দেবো। আমি এখনো বলছি সত্যি না মিথ্যে আমি জানি না। আজকে 4 তারিখ থেকে আজকে 20 তারিখ, আমি এতটা দিন ওনাকে ফোন করেছি, একবারও কিন্তু ফোনের রিপ্লাই আমি পাইনি। আজকে রিপ্লাই পাইনি বলেই কিন্তু আমি আজকে ভিডিওটা করতে বাধ্য হলাম। তাতে যদি উনি আমার এই ভিডিওটা দেখে, তাতে আমার কিচ্ছু এসে যায় না। এই ভিডিওটা যদি ওনার কাছে পৌঁছে যায়, আমি বলবো এই ভিডিওটার জন্য উনি নিজে দায়ী। এই ভিডিওটার জন্য উনি নিজে দায়ী এই কারণেই যে উনি যদি আমার ফোনটা রিসিভ করতো তাহলে বোধহয় আজকে আমাকে ভিডিওটা করতে হতো না। ঠিক আছে, তো মানুষকে এই জন্যই বলছি যে কিভাবে মানুষকে আর বিশ্বাস করব। প্রত্যেককেই বলছি, মানুষকে বিশ্বাস করার থেকে পশুদের, অবলা প্রাণীদের বিশ্বাস করুন, ওদেরকে দুবেলা ভালোবাসুন, দুবেলা খেতে দিন, ওরা আর কিচ্ছু চাই না। দুবেলা একটু ভালো মন্দ খেতে দেবেন, আপনি ওকে যা বলবেন ও আপনার জন্য যতটা হয় ও আপনার জন্য করবে। কিন্তু মানুষের জন্য কিছু করাটা আমার মনে হয় খুব বোকামি করা। যার সত্যি দরকার পড়বে সেই মানুষটা আজকে হেল্পটা পেলো না। একটা মিথ্যে কথা বলে একটা মানুষ দুপুরবেলা আমাদেরকে এইভাবে ঠকিয়ে দিয়ে গেল। তো ভিডিওটা প্রত্যেকে দেখো আমি কি বলতে চাইলাম। মানুষকে বিশ্বাস করার থেকে আমি বলবো জন্তু জানোয়ারকে দুটো ভালোবাসো, দুটো খেতে দাও, ওরা মুখ বুজে সব সহ্য করবে, কিন্তু মানুষকে বিশ্বাস করো না। এই ভিডিওটা আমি করলাম, এই ভিডিওটা যদি ওনার কাছে কোনোদিন শেয়ার হয়ে যায়, পৌঁছে যায়, উনি দেখবেন। ওনার নাম হচ্ছে প্রশান্ত পাল। প্রশান্ত পাল আমি পুরুলিয়া বলে সেভ করে রেখেছি। তো প্রচুর লোক বলে যারা ইএমআইতে কুকুর চাও তাদের ক্ষেত্রে আবার জোরহাত করছি, ধারে কুকুর নেওয়া চিন্তা ভাবনা, যেদিন পয়সা হবে সেদিনই কুকুর পোষো। আমার একটা সব থেকে বড় প্লাস পয়েন্ট হচ্ছে, আমার পকেটে যদি টাকা থাকে আমি তাহলে মাছ ভাত খাই, যদি না থাকে আমি আলু সিদ্ধ ভাত খাই, আমি ধার করে খাই না। ফুটানি তখনই করো যখন পকেটে পয়সা থাকবে। পকেটে পয়সা নেই আপনি ফুটানি করতে যাচ্ছেন, আমি বলবো করবেন না। কেন এই কারণেই কথাটা বলছি, কথাটা শুনতে খারাপ লাগলো। প্রচুর লোককে এরকম কুকুর দিয়েছি, 2000 টাকা, 500, 1000, 1000, 2000, 5000 এরকম অনেক বাকি গেছে, একটা টাকাও পাইনি। ফোন করেছি, ফোনে ব্লক করে দিয়েছে। আর আমার সঙ্গে যারা যোগাযোগ রেখেছে, আমি বলবো যারা ব্লক করেছে তারা সব থেকে বড় বোকা। একটা 2500 টাকার জন্য ব্লক করাটা সব থেকে বড় বোকা। যদি আমার সঙ্গে সম্পর্ক থাকতো, আমি এরকম অনেক কুকুর বাচ্চা যখন বাড়িতে হয়, আমি অনেক কুকুর, ভালো ভালো কুকুর সস্তায় দিয়ে দিই। আমি আবারও বলছি, আমি একটা আলাদা রোজগার করি, আমার একটা আলাদা রোজগার আছে, আমি এটা করি শখে। কিন্তু হ্যাঁ, তবে দানসত্ব খুলে বসে নেই যে পয়সা কামাই না, নিশ্চয়ই পয়সা কামাই, পয়সা রোজগার আছে বলেই আমার বাড়ির প্রত্যেকটা লোক খাটে, বিনা স্বার্থে কেউ খাটে না। প্রত্যেকটা লোকের একটা চাওয়া পাওয়া থাকে।
সেই চাওয়া পাওয়াটা এখান থেকে মেটে বলে তারা প্রত্যেকে করে। আমার এখানে এত বড় মন নিয়ে আমি বসে নেই যে আমি 40টা 50টা কুকুরকে খাওয়াবো আর সস্তায় কুকুর বেচবো আর আমাকে লোকে চাটি মেরে আমাকে গাধা বোকা ভেবে কুকুর নিয়ে যাবে, সেটা হয় না। অবভিয়াসলি এখান থেকে রোজগার আছে, 24 ঘন্টা এতগুলো ফ্যান চলছে, এতগুলো লোক এখানে পরিশ্রম করে, তাদের একটা, যদি আমি একটা মাইনে দিয়ে রাখতাম, তাদের একটা মাইনে আছে। হ্যাঁ, সবসময় লাভ যে হ্যাবক কিছু হয় তা না, যখন যা হয়। আমার চাহিদা অল্প। আমি আগেই কি বললাম, আমার চাই যে আমার 30 দিন আমার অনেক টাকার দরকার নেই। অনেকে বলে না আমার প্রচুর টাকার দরকার, প্রচুর টাকার দরকার, আমার কিচ্ছু দরকার নেই। একটা সময় খেতে পেতাম না, এখন ব্যাংকের ট্যাক্স দিই। একটা সময় দুবেলা ভাত জোটেনি, এখন দুবেলা মাছ খাই। দুবেলা ঠাকুরের আশীর্বাদে সৎপথে আছি, দুবেলা পাতে মাছ ভাত জোটে, ফ্যামিলিকে নিয়ে ভালো আছি। আমার এর থেকে বেশি কিছু আর দরকার পড়ে না। আমার এত দামি দামি জামা কাপড়ের দরকার নেই, আমার দামি ফোনেরও দরকার নেই। আমি কোনোদিন ফুটানিও করি না। ভগবান যদি আমাকে কোনোদিন অনেক টাকাও দেয় তাহলে আমি ফুটানি করবো না, করি না, আমার আসে না। কেন ছোট থেকে এতটাই কষ্ট করে বড় হয়েছি, ওই জন্য যতটা পারি মানুষের সঙ্গে খুলে মন দিয়ে মেশার চেষ্টা করি। আমার প্রত্যেকটা ভিডিওতে দেখবেন আপনারা, আমি কোনোদিন কোনো কথা লুকিয়ে পেটে রেখে কথা বলি না, আমার পেটে কথা কম থাকে। আমি প্রত্যেকটা কথা, আপনি প্রত্যেককে যারা আমার এই ভিডিওগুলো ফলো করে, আপনারা একটা কথা বলুন, আপনারা তো বিভিন্ন চ্যানেল সাবস্ক্রাইব করে রেখেছেন, বিভিন্ন ইউটিউবের ব্লগ দেখেন এই পেট সম্বন্ধে, কে আপনাকে বলে বলুন তো যে এই কুকুরটাকে এই খাওয়াবেন, এই কুকুরটাকে ওই খাওয়াবেন? আমার থেকে যারা কুকুর নিয়েও যান, আজকে সকালবেলায় একজন ফোন করেছে, আমার থেকে কুকুর নিয়েও যায় না, তারাও জিজ্ঞেস করে দাদা আপনার কথা শুনে মনে হচ্ছে আপনি হেল্প করেন। আমি যতটা পারি আমি হেল্প করব, আমার থেকে কুকুর নিতে হবে এরকম কোনো ব্যাপার না। আমি সবসময় যতটা পারি 100% সত্যি কথা বলার চেষ্টা করি, কিন্তু হ্যাঁ মিথ্যা কথা বলি যখন যেটা দরকার পড়ে সেটা মিথ্যা কথা বলি। মিথ্যা কথা মানে এই নয় যে আমি একটা, আমার বাড়িতে এখন কিছু বাচ্চা পড়ে আছে, তারা সব 40 দিন 45 দিন বয়স হয়ে গেছে, যারা বুক করেছে তারা নেওয়ার জন্য পাগল করে মারছে আমাকে, কবে নেবো কবে নেবো দাদা। আমি বলেছি দাদা এখন গরমকাল, আমার বাড়িতে এসি আছে, এসিতে থাক, একটু বড় হোক, আমি ভ্যাকসিনটা করি, ভ্যাকসিনের ভিডিও পাঠিয়ে দেবো, আপনি দেখে নেবেন। কোন মানুষটা ইউটিউবে আমাকে দেখান তো ভ্যাকসিনের ভিডিও পোস্ট করে, কোন মানুষটা দুপুরবেলা কি খাওয়াচ্ছি, কি ওষুধ খাওয়াচ্ছি, কি তেল খাওয়াচ্ছি, কি শ্যাম্পু মাখাচ্ছি, কি শ্যাম্পু দিয়ে স্নান করাচ্ছি, কি দিয়ে পোকা যাবে কি দিয়ে যাবে না, কোন মানুষটা শেয়ার করে আপনি আমাকে একটা ভিডিও দেখান তো। সবাই শুধু কুকুর বিক্রি করে। আমার কাছে সস্তায় পাওয়া যায়, আমার কাছে সস্তায় পাওয়া যায়, সস্তায় নিলে আবার এক মাসের খাবার ফ্রি, 2 মাসের ওষুধ ফ্রি, আমার কাছে এই ফ্রি আছে, আমার কাছে কোনো কিছু ফ্রিতে হয় না, আমার কাছে কিছু ফ্রিতে পাওয়া যায় না। আমিও যে ওষুধটা কিনছি সেটা পয়সা দিয়ে কিনছি, আর আমি যে খাবারটা কিনছি সেটাও পয়সা দিয়ে কিনছি, তো আমি ফ্রিটা দেবো কোত্থেকে? হ্যাঁ, আমার বাড়ির বাচ্চা, আমি দামে 19-20 করতে পারি। অনেকে ধারণা করে আসে হাটে গিয়ে 10,000 টাকা জিনিস 5,000 টাকা বলবে ঢাক বাজাতে বাজাতে, আর আমি এসে দিয়ে দেবো, তার ধারণাটাই আমি বলছি সেরকম মানসিকতা ফোন করবেন না। এরকম বহু মানুষ এসছে, পম নিতে এসছে 10,000 টাকায়, মানে এখানে এসে শুয়ে পড়েছে, অনেক দূর থেকে সে 4 চাকা গাড়ি নিয়ে, আমি তাকে কুকুর দিইনি। এটা মামার বাড়ির আবদারের জায়গা নয়।
যে আসবো 10,000 টাকার জিনিস একটা 5,000 টাকা বলবো, 2,000 টাকা বলবো, আমার বাজেট দাদা 5,000 টাকা। আরে 5,000 টাকা বাজেট যখন আপনি স্পিডস কুকুর পুষুন না, কেন কালচার পাম্প নিচ্ছেন? কে আপনাকে নিতে বলেছে? আমার আজকে বাজেট, আমি একবেলা লোটে মাছ খাই, আমি একবেলা লোটে মাছ খাই। যদি বাজেট থাকে আমি ইলিশ মাছ খাবো, নেই আমি খাবো না, গন্ধ শুকে চলে আসবো। আমি বাজারে গিয়ে বলবো দাদা আপনি 1,000 টাকা কিলো মাছটা আপনি আমাকে 100 টাকায় দিন, আমার বাজেট 100 টাকা, আপনাকে কেউ দেবে না। তো মানুষকে বলছি যার যেটুকু সামর্থ্য, যার যেটুকু বাজেট, আমি যতটা পারি কমে দেওয়ার, ভালো কোয়ালিটি দেওয়ার চেষ্টা করি, দেওয়ার আর ভবিষ্যতেও চেষ্টা করব। আর আরেকটা জিনিস বললাম যেটা, মানুষকে আর বিশ্বাস করব না। যারা আমার থেকে ধারে কুকুর নিতে আসো বা ধারে নেওয়ার জন্য ফোন করো, তারা দ্বিতীয় দিন ফোন করবেন না, তারা দ্বিতীয় দিন ফোন করবেন না। এখানে ধারের ব্যবস্থা নেই, যদি ধারে নিতে হয় আগে ধারের একটা খাতা করুন, টাকা শোধ হবে এখানে, তারপরে আমি আপনাকে কুকুর দেবো, তার আগে আমি আপনাকে কুকুর দেবো না। একদম পরিষ্কার কথা বলে দিচ্ছি, তাতে যদি কারোর খারাপ লাগে লাগুক, তাতে আমার কিচ্ছু এসে যায় না। আর যার বাড়িতে যদি কোনোদিন এই যে ভদ্রলোক আমার বাড়িতে করে গেল, প্রশান্ত পাল বলে যে ভদ্রলোক, পুরুলিয়ার লোকটা, ভদ্রলোক, তাকে বলছি ভদ্রলোক, সেই ভদ্রলোকের মতন যদি আবার দ্বিতীয় দিন কেউ আসে, আমি আর তাকে হেল্প করব না। সে যদি এসে এখানে বলে, আমি বলবো আপনি এসছেন যেরকম, আপনি রাস্তায় পুলিশ আছে, পুলিশের থেকে হেল্প চান, আপনি নিশ্চয়ই হেল্প পাবেন। আমি এখানে হেল্প করতে বসেনি, হেল্প আমি তাকেই করব যার সত্যিকারের দরকার, যার সত্যি অভাব, যার সত্যি পড়াশোনার জন্য পয়সা পাচ্ছে না, যার সত্যি দরকার এটা কোনো কোথাও ফিজ, সেই মানুষটা আমার সঙ্গে যোগাযোগ করুন। আমি গিয়ে যদি মনে করি বুঝবো দেওয়ার, সেখানে দেবো, নাহলে দেবো না। ঠিক আছে? তো বন্ধুরা ভিডিওটা তোমরা দেখো, তোমাদের সঙ্গে একটা নতুন অভিজ্ঞতা শেয়ার করলাম যে মানুষকে এইভাবে বিশ্বাস করি, ভবিষ্যতে আর করবো কিনা ঠিক নেই। তো ভিডিওটা দেখো, অতি অবশ্যই তোমরা কমেন্ট করে জানাও, ঠিক আছে? আমি ভুল বললাম না ঠিক বললাম। তার থেকে এদেরকে ভালোবাসো, নিঃস্বার্থভাবে ভালোবাসা পাবে। কেন আজকে এতগুলো কুকুর করে রেখেছি? এই জন্যই করে রেখেছি। আমার কোনো বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন সব ত্যাগ করে দিয়েছি, অনেক কিছু করেছি জীবনে। যখন একটু একটু করে বড় হয়েছি তখন আত্মীয় স্বজনরা পেছনে পিছিয়ে গেছে আমার থেকে, কেননা আমি নাকি অনেক বড় লোক হয়ে গেছি, সেই জন্য আমার সঙ্গে আত্মীয় স্বজন আর মেশেনি। আর যখন আমি রাস্তাঘাটে শুয়ে দিনটা কাটিয়েছি, যখন আমি রাস্তায় শুয়ে দিন কাটিয়েছি, বিভিন্ন দিন গাড়িতে শুয়ে দিন কাটিয়েছি, মাটিতে শুয়ে দিন কাটিয়েছি, মাথার উপর ছাদ ছিল না, তখন কিন্তু আমার এই আত্মীয় স্বজন আমার পাশে ছিল না। ওই জন্য আমার বন্ধু বান্ধব আত্মীয় স্বজন কিচ্ছু নেই। আমি সুখ দুঃখ যা হয় আমি এদের সঙ্গে শেয়ার করি, আমি নিজের কাজ বাজ নিয়ে থাকি, এদের সঙ্গে থাকি, ফ্যামিলির সঙ্গে থাকি। তো ভিডিওটা আর বড় করছি না, ভিডিওটা দেখো, অতি অবশ্যই কমেন্ট করো, শেয়ার করো। শেয়ার করতে এই জন্যই বলছি, যারা দেখবে ভিডিওটা তারা যেন এই আমার মতন ভুল না করে। আমি বলছি না কোনো মানুষকে হেল্প করো না, হেল্প করো, কিন্তু এই মিথ্যা কথা বললে এটা কেন নিয়ে গেল? আমার কাছে খারাপ এখানেই লেগেছে।
আমার কাছে কেন মিথ্যে কথা বলবো? উনি যদি আমার ফোনটা রিসিভ করতো আজকে 16টা দিনে, 4 তারিখ থেকে আজকে 20 তারিখ, মানে 16টা দিনে আমার ফোন, একটা মানুষকে কেউ যদি আমাকে একটা উপকার করে, আমার তো এইটুকু কৃতজ্ঞতাবোধ থাকবে যে আমি ওনাকে টাকাটা পাঠিয়ে দিই, যে আমি টাকাটা দিতে পারছি না দাদা, আমার কাছে এলে আমি দেবো, টাকাটা নাই দিক, অ্যাটলিস্ট ফোনের তো রিপ্লাই করে, ফোনটা তো রিসিভ করে আমার সঙ্গে দুটো কথা তো বলে।
টাকাটা নাই।
মানুষে কত ব্যস্ত থাকে যে আমার ফোনে, এখন দেখুন আমার ফোনে আমি এতক্ষণ ভিডিও করছি, আমার ফোনে দেখলাম 7খানা 8খানা মিস কল ঢুকেছে, 7খানা 8খানা মিস কল ঢুকেছে। আমি ভিডিওটা রাখবো, আমি সবাইকে কলটা রিপ্লাই দেবো। এই তো যাকে দিতে পারি না তাকে বলেছি দাদা আপনারা আমাকে হোয়াটসঅ্যাপ করে রাখবেন, আমি সময় করে দিয়ে দেবো। তো একটা মানুষ যে আমার থেকে এত বড় উপকার পেয়ে গেল, যে পুরুলিয়া থেকে ঝালদা থেকে এসছে, এসে আমার তিনি নাকি একটা MSc pass করা, তিনি নাকি প্রচুর প্রচুর স্টুডেন্ট পড়িয়েছে, ওনার হাত দিয়ে নাকি প্রচুর স্টুডেন্ট ভালো ভালো চাকরি পেয়েছে, সব একটা শিক্ষক হয়ে যদি এরকম মিথ্যা কথা বলে তাহলে আর মানুষ শিখবে কার থেকে? ঠিক আছে, তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা বেশি বড় করছি না, তো তোমরা দেখো, শেয়ার করো, কমেন্ট করো, জানাও আমি কি ঠিক বললাম না আমি ভুল বললাম। তো চলো ভিডিওটা এখানে শেষ করছি, টাটা।